সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে Shankar Tutorial Park-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমাদের অনুশীলনী ১.১ এর ৬ এবং ৭ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। এর আগে আমরা এর ৫ পর্যন্ত যে সমস্যাগুলো ছিল সেগুলো আমরা সমাধান করে দিয়েছি। তো এই ভিডিওগুলো মিস করে থাকলে এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবা। আর এখন দেখো, আজকে ৬ নম্বর যে প্রশ্নটি আছে সেটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। ৬ নম্বর প্রশ্নটি হচ্ছে, ৭ অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে ৭ এবং শেষে ৬ আছে। তো আমরা কিন্তু বৃহত্তম সংখ্যা কাকে বলে এবং ক্ষুদ্রতম সংখ্যা কাকে বলে, কিভাবে গঠিত হয় সেটা আমরা আগেই জেনেছি। তো এখন প্রথমে যে এখানে কি বলছে কি, ৭ অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা হবে, আবার ক্ষুদ্রতম সংখ্যা হবে। তবে শর্ত হচ্ছে প্রথমে ৭ থাকতে হবে এবং শেষে ৬ থাকতে হবে। তো চলো আমরা সেটাকে যদি আমরা করি, প্রথমে আমরা কি লিখব, এক মানে বৃহত্তম সংখ্যা, ঠিক আছে, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা কি লিখবো এখানে, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কি দিব, একটা ৯ দিব। তো এখন আমাদের কি করতে হবে, এখানে বলছে ৭ অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাই না, ৭ অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে ৭ অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে, ৭টা ৯ দিতে হবে। ১ ২ ৩ ৪ ৫ ৬, এ হচ্ছে ৭। এটা হচ্ছে আমাদের ৭ অঙ্ক বিশিষ্ট একটি বৃহত্তম সংখ্যা। কিন্তু আমাদের প্রশ্নের শর্ত ছিল কি, শর্ত ছিল প্রথমে ৭ এবং শেষে ৬ থাকবে। তাহলে আমরা কি লিখব, সুতরাং প্রথমে ৭ এবং শেষে ৬, ঠিক আছে, ৬ হলে ৭ অঙ্ক বিশিষ্ট, ৭ অঙ্ক বিশিষ্ট, আমরা এই লেখাটা একটু কষ্ট করে লিখব, ৭ অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা। তাহলে কি হচ্ছে এখানে, আমরা প্রথমে হবে কত, ৭, তাহলে আমরা ৭ দিব। তারপর এখানে ১ ২ ৩ ৪ ৫, এই ৫টা ৯ দিব, ১ ২ ৩ ৪ ৫টা ৯ দিব এবং শেষেরটা ৯-এর জায়গায় কত হবে, ৬। এই হচ্ছে আমাদের প্রথম, এটা হচ্ছে প্রথমে ৭ এবং শেষে ৬ আছে, এইরকম ৭ অঙ্ক বিশিষ্ট একটি বৃহত্তম সংখ্যা। তো এর পরের যে প্রশ্নটি ছিল ক্ষুদ্রতম সংখ্যা আমাকে এভাবে বের করতে হবে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি জানি, যে সবচেয়ে এখানে লিখবা ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা কি সবচেয়ে ছোট কোনটা, ০। তাহলে ০ যেহেতু স্থানীয় মান নাই, আমরা এখানে লিখতে পারি যে পর পর পরপর সাতটি শূন্য দিলে 7 অঙ্ক বিশিষ্ট, 7 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা হবে, 7 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা হবে। তাইলে 7টা শূন্য দিলে আমাদের 7 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা আমরা পাবো। কিন্তু এখানে আমরা লিখব কিন্তু শুধু শূন্য দিলে কোনো সার্থক মান নাই, কোনো মান হবে না। তাই বাম পাশে 1 বসাতে হবে। ঠিক আছে, তাহলে 1 যদি আমরা বসাই, এবার আমাদের কি করতে হবে? সুতরাং ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? বাম পাশে 1 বসাবো, তাহলে যেহেতু 7 অঙ্ক বিশিষ্ট হবে, আর বাকি 6টা শূন্য দিতে হবে, 3 4 5 6। তাহলে এবার আমাদেরকে কি করতে হবে? প্রথমে আমরা আবার এই লেখাটা লিখব, প্রথমে 7 এবং শেষে 6 হলে ক্ষুদ্রতম সংখ্যা হবে, ক্ষুদ্রতম সংখ্যা হবে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা প্রথমে দিব 7 আর শেষে দিব 6, তাই এর মাঝখানে 1 2 3 4 5টি শূন্য রয়েছে, 3 4 5, আর শেষে কত হবে? 6। তাহলে উত্তর আমরা কি লিখব? উত্তর আমরা এটা লিখব 7 দিয়ে 1 2 3 4 5টি 9 আর হচ্ছে একটা 6, আবার 1 2 3 4 5, 5টি শূন্য দিয়ে একটি 6। এটা হচ্ছে আমাদের 6 নম্বরের যে প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তরটা আমরা সেভাবে লিখতে পারলাম। তো 6 আমরা এটা 6 নম্বর যেটা ছিল সেটা আমরা করতে পারলাম। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো 7 নম্বর যে প্রশ্নটি আছে, 7 নম্বর প্রশ্নটি একটু দেখো, আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো 7 নম্বর প্রশ্নটি হচ্ছে যে 7 3 4 5 5 এর অঙ্কগুলো বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, যেই সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমাদেরকে এই সংখ্যার অঙ্কগুলো বিপরীতভাবে সাজাতে হবে। তাহলে আমরা এখানে দেখো আমরা লিখে নিচ্ছি, 7 নম্বর দিয়ে লিখছি প্রদত্ত সংখ্যা। তাহলে প্রদত্ত সংখ্যা কত হচ্ছে? 7 3 4 5 5। এটা আমরা প্রদত্ত সংখ্যাটা আমরা লিখতে পারলাম। তো এখন আমরা কি করব, আমরা লিখব বিপরীতভাবে সাজিয়ে পাই, বিপরীত ভাবে সাজিয়ে, বিপরীতভাবে সাজিয়ে পাই। তো বিপরীতভাবে সাজালে আমাদের কি করতে হবে? উল্টো করে সাজাতে হবে, তাই না? তো বিপরীত মানে হচ্ছে উল্টো। আমরা উল্টোটা করে যদি সাজাই, এখানে 5, প্রথমে এই 5, তারপর এই 5, মানে আমরা এই পাশ থেকে যাব, ঠিক আছে? তারপর 4, তারপর 3, তারপর 7। তো আমরা এটাকে বিপরীতভাবে সাজালাম। এখন আমাদেরকে কি করতে হবে, এটাকে এই যে সংখ্যাটা আমরা পেয়েছি সেটাকে কথায় প্রকাশ করতে হবে। তো কথায় যদি আমরা প্রকাশ করতে যাই, তার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা যদি কমাটা বসাই, তাহলে কমাটা বসালে আমরা খুব সহজভাবে বুঝতে পারবো। তো কমা বসানোর যে নিয়মটা সেটা কিন্তু আমি তোমাদেরকে আমরা যে আগে যে সমস্যাগুলো সমাধান করেছি, কথায় লিখেছি, অঙ্কে লিখেছি, সেখানে কিন্তু কমা ব্যবহারের নিয়মটা আমরা বলেছি যে দেশীয় পদ্ধতিতে আমরা কমা বসাবো। প্রথমে ডান পাশ থেকে 3 ঘর আমরা নিয়ে আসবো, 1 2 3, 3 ঘর পরে একটা কমা দিব, তারপরে 2 ঘর পরে আরো কমা দিব। তো যেহেতু 2 ঘরের পরে আর কিছু নাই, তাহলে আর কমা বসবে না। আর কমা ব্যবহারের পর আমরা যেটা শিখেছিলাম যে আমাদের প্রথম কমার বাম পাশে থাকবে হাজার, ডান পাশে থাকবে এক ঘর শত। তাহলে এটা হচ্ছে কত? হাজার, আর এটা হচ্ছে শত। তাহলে এখানে কত? 5 10 5 55, 55,400, আর এখানে 3 10 7 37, 55,437। তাহলে আমরা এখানে লিখব সুতরাং কথায়, কথায়, তো কথায় আমরা এটাকে যদি লিখি তাহলে কত? 55, প ইয় চ আকার দন্তন্য যুক্ত ন, 55,000, 55,400, 437, সাই তরফলা রস্বইকার তালব্যস্য 37। তো এটা ছিল আমাদের যে 7 নম্বর যে সমস্যাটি ছিল, এবং এই তোমাদের 1.1 অনুশীলনীর যে সর্বশেষ সমস্যা সেটা কিন্তু আমরা সমাধান করলাম। তো আমরা পরবর্তীতে 1.1 এটা আমরা শেষ করছি। 1.2 এর প্রাথমিক কিছু আলোচনা আগামীকাল করব, তারপর এখান থেকে অনুশীলনীর কিছু প্রশ্ন আমরা সমাধান করব। এই অধ্যায়টা পুরোটা শেষ হলে পরে আমরা তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউর জন্য আমরা প্রশ্ন কিছু দিব। তো সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।